নমস্কার প্রিয় দর্শক, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও সুস্থ আছি এবং ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি দেখো একদম নতুন রেসিপি চিকেন পপকর্ন। তো দেখো রেসিপিটা পুরোটা আশা করছি ভালো লাগবে তোমাদের। তো পুরো রেসিপিটা দেখো, তবেই বুঝতে পারবে কিভাবে তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নেবে। আর যারা এখনও নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুর ওপরের অংশটা, যে সবুজ অংশটা আছে ওইটাকে ওইটাকে ছিলে বের করে নিতে হবে। আর সাদা অংশটা যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ সাদা অংশটা তেতো লাগে। তো ছিলে নিয়েছি দেখো। আর চিকেনটাকে ঠিক এইভাবে কাটবে পিস পিস করে, তাহলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। আর লেবুর যে বাকি অংশটা ছিল, ছালগুলো, ওগুলো একটু জলের মধ্যে দিয়ে চিকেনটাকে চুবিয়ে দেবে। কিছুক্ষণ চুবিয়ে রাখবে দশ মিনিট মতো, তাহলে কি হবে, মাংসের যে কাঁচা গন্ধটা ওটা আর আসবে না। তো দেখো এইভাবে একটু কিছুক্ষণ চুবিয়ে রাখার পরে আমি লেবুর ছালগুলোকে তুলে দিচ্ছি, ওটা আর কোনো কাজে লাগবে না। তারপর চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব দু তিনবার করে জল দিয়ে ধুয়ে। দেখো এইভাবে চিপে চিপে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তো এখানে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, এর ওপরে চিকেনটা দিয়ে দিলাম। তারপরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে আমি এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটু লেবু রস দিয়ে দিতে হবে। তো দেখো লেবু রসটাকে আমি ভালো করে লেবু থেকে বের করে নিলাম। নিয়ে ভালো করে মেখে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তো মেখে নিলাম। দেখো লেবুর যে সবুজ অংশটা লেবুর গায়ে থেকে রেখেছিলাম ওটা দিয়ে দিতে হবে। ওটা দিলে জাস্ট দারুণ লাগে, তোমরা অবশ্যই দিও। সাদা অংশটা যেন দিও না, ওটা তেতো থাকে, সাবধানে এটাকে করে নিতে হবে। আর এখানে দেখো দিয়ে দিলাম টক দই। একটু টক দই দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই অল্প করে দু চামচ মতো ময়দা নিয়েছি আর দু চামচ মতো বেসন নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে ভালো করে মেখে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি।
মেখে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হয়ে যেতে এরকম ধরে আস্তে আস্তে করে চিকেনগুলোকে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমি কাকুলি। আর তোমরা আর কি কি নতুন ভিডিও পেতে চাও অবশ্যই বলো, আমি চেষ্টা করব করার জন্য। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা ভিডিওটি ওয়াচ করার জন্য। তো দেখো আমি দিয়ে দিয়েছিলাম এইভাবে লাল লাল করে চিকেন পপকর্নগুলো ভেজে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে পপকর্নগুলো। তো এটা খেতে খুব সুন্দর লাগে। তো চটপট বানিয়ে ফেলতে পারেন, বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরও খাওয়াতে পারেন। তো দেখবেন সবাই নাম করবে। তো অবশ্যই বানিয়ে নিন বাড়িতে এইভাবে রেসিপিটা দেখে অবশ্যই বানাবেন, খুব সুন্দর লাগবে তোমাদের খেতে। তো দেখো একে একে আমি সব পপকর্নগুলো ভেজে নিয়েছি, নিয়ে একটু নিয়ে নিয়েছি বাটিতে টমেটো সস। আর একটু ভেঙে দেখাই, দেখো কত সুন্দর হয়েছে পপকর্নগুলো। তো চিকেন পপকর্নগুলো খুব সুন্দর হয়েছে, আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো একটা টেস্ট করা যাক, চলো কেমন হয়েছে। জাস্ট দারুণ হয়েছে খেতে, সঙ্গে সঙ্গে প্লেট খালি হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বানিও আর তোমরা খেয়ে বলো যে কেমন লাগলো। ঠিক আছে, এইভাবে বাড়ির সবাই বসে প্লেট খালি করে ফেলো। আর ধন্যবাদ ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো চলো আর কথা নয়, চটপট খেতে শুরু করে দিই। অনেক ধন্যবাদ।